আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারিফত কথাটা আরবি শব্দ, যার বাংলা আবিধানিক অর্থ হল জ্ঞান, যা ইংলিশে বলা হয় নলেজ। এই যাবৎকাল মারিফত নিয়ে আমাদের সমাজে, আমাদের দেশে তথা ভারতবর্ষে মারফত কথাটাকে গোপন বলে চালিয়ে দেন, আদৌ কিন্তু তা ঠিক নয়। কেননা জ্ঞান তো গোপনের বিষয় নয়, তবে মানুষের মধ্যে জ্ঞান সুপ্ত বা গোপন তা সত্য। যে জ্ঞান মানুষের জন্য মানুষ মানুষকে বলবে, দেখাবে, সেটাকে তো গোপন বলা যায় না। তো প্রত্যেকটা মানুষের মধ্যে জ্ঞান গুপ্ত থাকেন, এটা ঠিক। তো মূলত এই গোপন বলে মারিফত যে কি তা মানুষের অনুধাবনের বাহিরে রেখেছে। অথচ আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এই চারটা তরিকা বলা হয়। এই কথাগুলোর, এই যে তরিকা কথা, এটাও কিন্তু বাংলা নয়, এটাও আরবি। কিন্তু প্রায় আটশো বছর যাবৎ বাংলাদেশে মুসলিম এবং মুসলমানদের এই চারটা তরিকা, কিন্তু তরিকাগুলি যেখানে বাংলা আনার কথা ছিল, কারণ আমরা বাঙালি জাতি, বাংলায় যদি না আনতে পারি, না বুঝতে পারি, না চিনতে পারি, তাহলে এটা মানা কি করে সম্ভব? তা তো বোধগম্যতার বাইরে থেকে গেল। তবে সর্বপ্রথম আসলে যে তরিকা বললেন, তরিকা কি? তরিকা কথার বাংলা হলো পথ, রাস্তা। আর এই যে রাস্তা, মানে তরিকা মানেই রাস্তা। তো রাস্তা কয়টা? চারটে। চারটা কথা, চারটা রাস্তা কি? শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। এখানে দেখেন প্রথমে আনছেন কি শরীয়ত, পরে তরিকত, তারপর হাকিকত, তারপর মারফত। অথচ বাংলা দিয়ে আনলে দেখবেন যে তা বিপরীত বা উল্টো হচ্ছে বা উল্টো লাগবে। কেন? কারণ মারিফত শব্দের বাংলা অর্থ যেমন বলেছি নলেজ বা জ্ঞান, নলেজ ইংরেজি শব্দ। তো শরীয়ত শব্দের অর্থ হলো বিধান, আইন, ল। তরিকত, এই যে তরিকা থেকে হলো তরিকত, তো তরিকত পথ, আর হাকিকত সত্য বা সঠিক। এই অর্থে, অর্থাৎ বাংলা অর্থে এনে যদি দেখেন বা চিন্তা করেন তাহলে কতটুকু ভিন্নতা আসে দেখেন। অথচ আমাদের দেশে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এখানে শরীয়তকে আগে আনা হচ্ছে। কারণ বিধান আগে যদি বিধান কি করে এলো? আগে তো বিধান আসার কথা নয়, আগে কি আসছে? জ্ঞান, নলেজ। কারণ আপনি জ্ঞান দিয়ে যদি একটা কোম্পানি, একটা প্রতিষ্ঠান, যে কোনো একটা অবস্থান তৈরি করেন জ্ঞান দিয়ে সর্বপ্রথম, তারপরে একটা যাচাই বাছাই করবেন সত্য নাকি ভুল আছে, যা হাকিকত। সত্য মিথ্যা যাচাই করে সত্য হলে তখন কি করবেন? এটার একটা সিস্টেম তৈরি করবেন। সিস্টেমটা একটা পথ। এই সিস্টেমটা তৈরি করে এটা পরিচালনা করার জন্য একটা কানুন বা বিধান তৈরি করবেন, সেটাকে বলা হয় শরীয়ত। এই হলো শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, যা অনাদিকালের জন্যে মানবজাতির সত্য। এই চারটা মত পথকে বলা হয় শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারিফত। তো বন্ধুগণ, এই চার তরিকার বাংলা সহ বাস্তবতা কিছু আলোচনা করে রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন এবং ইসলাম এবং মানব জীবনের বাস্তব সত্য এবং দর্শন নিয়ে আলোচনা হবে। ততক্ষণ ভালো থাকেন। আল্লাহ হাফেজ।